হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের অনেক ভালো আছি। আর আশা করি দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি অনেক দিন পরে চলে আসলাম আপনাদের সাথে অনেক গল্প করার জন্য, অনেক দুঃখ কষ্ট শেয়ার করার জন্য, আর আপনাদের দুঃখ কষ্ট ভাগ নেয়ার জন্য। তো যাই হোক, প্রচণ্ড গরম, আর এই গরমে মানে বাইরে তো বের হওয়া যাচ্ছে না। আর তাছাড়া বাচ্চাদের অসুখ বিসুখ, বড়দের অসুখ বিসুখ হচ্ছে প্রচুর। তো প্রত্যেকটা মা বোনদেরই বলি বাচ্চাদের সেফ রাখবেন, নিজে সেফ থাকবেন। আর এদিকে গরমে আজকে আমাদের একজন রে সাইসা দেয়া হচ্ছে। সাইসা দেয়া হচ্ছে বলতে এই যে আজান রে টাক করে দেয়া হচ্ছে, কারণ
এক পাশে চুল এক পাশে তাক করা।
আজান তো মুরগি চুরি করতে গেছিল, মুরগি চুরি করতে যে ধরা খাইছে না বাবা, মুরগি চুরি করতে যায় ধরা খাইছে, তাই আজান রে টাকু করে দিচ্ছে সবাই।
হাই।
দেখো দেখো সবাই বেশি বেশি দেখো আজান রে, আজান টাকু হয়ে গেছে। তো যাই হোক, এই গরমে টাক করে দিচ্ছে সবচেয়ে বেশি ভালো হচ্ছে টাক করে দেওয়া, কারণ চুলের ভিতরে আজানের প্রচুর চুল হয় মাথায়। ও যদি মেয়ে হইতো তাহলে ওর মাথায় মানে অনেক চুল হইতো। তা ওর কয়দিন পর পর মাথার চুল কাটা লাগে সেলুনে যায়। আর এখন সেলুনে যে চুল কাটতে গেলে ছোট বাচ্চার তাও একশো টাকা নেয়। আর দুই দিন পর পর তো সেলুনে যে কাটা সম্ভব না। আর যেহেতু গরম আর ওর মাথার চুলগুলি বড় বড়, এর জন্য একবারে টাক করে দেওয়া হচ্ছে, কারণ ওর মাথার ভিতরে অনেক ঘামাচিতে ভরে গেছে, আর এই ঘামাচি থেকে ঘা ঘা হয়ে যায়। আর ছোট মানুষ অতটা বুঝবেও না, বলতেও পারবে না, এর জন্য এক কথায় বলা হয়েছে টাক করে দেওয়া যাক। আর আমাদের আয়াত বাবুরে টাক করে দেওয়া হয়েছে। আর উফ, বাতাসটা এসে কি ভালো লাগে, কারেন্ট মানে বৈদ্যুতিক বাতাস আর আল্লাহর দেয়া বাতাস, আকাশ পাতাল তফাৎ। তো হুম আব্বা নারায়ণ আব্বা কাইটে যাবে। তো অনেকদিন পর আসলাম, কারণ মন মানসিকতা ভালো না বিদায় ভিডিও বানানো হয় না বা ভিডিও ছাড়া হয় না। তো চিন্তা করলাম যেহেতু লাইভ চালু হয়ে গেছে, তো আল্লাহ একদিক দিয়ে না একদিক দিয়ে উদ্ধার করতে পারে, আল্লাহর কাছে সব কিছু আল্লাহর হাতে। তো আল্লাহর কাছে একটা কথাই শুধু বলবো যে আল্লাহ আর কিছু না, তুমি আমার আর আমার সন্তানটার মুখের দিক একটু তাকায় আমাদের একটু বাঁচার মতন তৌফিক দাও। আর আমি সবসময় একটা কথাই বলি যে দেখেন আমি অনেক টাকা ঋণ, ঠিক আছে, কিন্তু দেখেন আমি কারোর একটা টাকা মাইরে খাবো না বা মারবো না। মারার দেখেন আমি বিপদে পড়ে মানুষের কাছ থেকে নিছি, কিন্তু তাদের মারার জন্য বা মাইরে ফেলানোর জন্য না। হ্যাঁ আমি দিয়ে দেবো, হয়তো কি আজকে না পারি কালকে, কালকে না পারি পরশু, দুই দিন লেট হবে। তো যাই হোক, এর জন্য যে আমারে গালি দিতে হবে, বেশি কথা বলতে হবে। দেখেন যে আপনারা যখন বেশি কথা বলেন বা আইসে বেশি কথা বলে পাওনাদার, অনেক খারাপ লাগে।
কিন্তু পাওনাদারদের খারাপ লাগে না, কারণ তাদের মাথা থাকে সবসময় গরম। কিন্তু পাওনাদারদের একটা জিনিস বুঝতে হবে যে আমারে মাইরে ফেললেও তারা টাকা পাবে না, ঠিক আছে, বা আমি মরে গেলে তারা টাকা পাবে না। তো ভাই তুমি নিজেও বাঁচো আর আমারেও বাঁচতে দাও, আমি বাইসে থাকলে তোমার আমি অবশ্যই টাকা দিব। তো যাই হোক, আমি সবসময় একটা কথাই বলি যে আল্লাহ যদি আমার ভাগ্যে এমন কারণে মিলাই দিত যে হ্যাঁ আমার দেনা দায়গুলি দিয়ে আমারে মানে তিন বেলার জায়গা দুই বেলা মোটা ভাত খাইতে দিবে, ডাল ভাত খাইতে দেবে, তাতেও আমি শুকরিয়া আদায় করব। আর ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। কিন্তু এই যে বাইরে যায় কাজকর্ম করা, এগুলো না আমার আর ভালো লাগে না। বাইরে যখন মানুষের ভিতরে কাজকর্ম করি তখন নিজের কাছে অনেক খারাপ লাগে, অনেক মানে নিজের কাছে জানি কীরকম লাগে। তো যাই হোক, যদি এমন কেউ থাকে, এমন কেউ যে আমার আমার বাচ্চাটার দায়িত্ব নিবে বা কিছু, তো অবশ্যই আপনাদের দয়ার হাতটা, ভালোবাসার হাতটা বাড়াই দেবেন। যদি এমন কেউ থাকেন যে আমার দিনা মানে আমার আর আমার বাচ্চার দায়িত্বটা নেবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথা শেয়ার করলাম। আর জানি এই কথাগুলি শুনে অনেকে হাসবে, অনেকে তামাশা করবে, ঠিক আছে, আর অনেকে এই নিয়ে অনেক সমালোচনা করবে পিছনে বসে। তো দেখেন কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। যখন আমার পাওনাদাররা যখন এসে আমার পাঁচটা বেশি কথা বলে তখন মানুষ তাকায় হাসে, কিন্তু কেউ বলে না ঠিক আছে মেয়েরা নেছে তো ঠিক আছে, হয়তো লেট হচ্ছে বা লেট হবে দিতে, তাও তো দিয়ে দেবে, বেশি কথা বইলো না। কিন্তু কারোর তা দেখে তামাশা করতে সবার ভালো লাগে। তো যাই হোক, যদি এমন কোনো দয়াবান ব্যক্তি, দয়ালু ব্যক্তি থাকে যে আমার দেনাগুলি দিয়ে আমার আর আমার বাচ্চারা দায়িত্ব নেবে, তো সে জানি অবশ্যই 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 যোগাযোগ করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।